আজকের ঐতিহাসিক বিশাল গণমিছিলে উপস্থিত সংগ্রামী ঢাকাবাসী, সংগ্রামী দেশবাসী, আপনাদের সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা, ফুলেল অভিনন্দন। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা এই শাহবাগ থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই জুলাই শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছিলাম। এখান থেকেই আমরা বিজয় মিছিল করে মহানগরীর নেতৃবৃন্দ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে আমরা শুকরানা নামাজ আদায় করেছিলাম। আমরা আমাদের মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, শহীদ মিনার সহ বিভিন্ন এলাকা পরিদর্শন করে আমরা প্রেস ক্লাব পল্টন হয়ে আমরা আমাদের দীর্ঘদিন তালাবন্ধ করে রাখা জামাত ইসলামের মহানগরী অফিসে গিয়ে আমরা আমাদের অফিসকে উদ্বোধন করেছিলাম। আমরা সেখান থেকে ইসলামী ছাত্র শিবিরের পল্টনে অবস্থিত কেন্দ্রীয় সভাপতির উপস্থিতিতে, নজরুল মঞ্জুরুল ইসলামের উপস্থিতিতে আমরা কেন্দ্রীয় অফিসে উঠেছিলাম। সেখান থেকে নেতৃবৃন্দ জনশক্তিকে সাথে নিয়ে আমরা আমাদের জামাত ইসলামী বাংলাদেশের মগবাজার মগবাজারে আমরা কেন্দ্রীয় অফিসে সেদিন গিয়ে আমরা দোয়া করেছিলাম, আল্লাহ শুকরিয়া আদায় করেছিলাম। দীর্ঘদিন পরে আমরা আমাদের প্রিয় ঠিকানাগুলোতে আসতে পেরে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করেছিলাম। সংগ্রামী ভাইয়ের আমার, যাদের রক্ত, জীবন এবং অঙ্গহানির বিনিময়ে, ত্যাগ এবং কোরবানির বিনিময়ে নতুন বাংলাদেশ পেলাম, তাদেরকে আমরা আবারও বিজয়ের প্রথম বার্ষিকীতে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন আমরা জানাই। পরিবারগুলোকে আমরা অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। যাদের ত্যাগ, রক্ত এবং জীবনের বিনিময়ে নতুন বাংলাদেশ, তাদের কাছে দুনিয়া এবং আখেরাতে আমরা উত্তম যা যা আল্লাহর কাছে আমরা কামনা করি, উত্তম পুরস্কার আমরা কামনা করি। সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা সকাল থেকে এখানে উপস্থিত হয়েছেন, আপনারা সমাবেশে উপস্থিত হয়েছেন, সমাবেশ সফল করে আবার আপনারা মিছিল নিয়ে পল্টন থেকে শাহবাগে এসে একত্রিত হয়েছেন। আমি আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা, অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। জুলাইয়ের এই প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের সকলের ত্যাগ এবং কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, সেই দোয়া করছি।
সংগ্রামী ভাইয়ের আমার, যখনই ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যাবে তখনই জুলাই বিপ্লব সংগঠিত হবে। যখনই দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজদের উদ্ভব হবে তখনই জুলাই বিপ্লব সংগঠিত হবে। যখনই আধিপত্যবাদের দোসররা বাংলাদেশ নিয়ে ছিনিমিনি খেলবে তখনই জুলাই বিপ্লব আমাদের সামনে আসবে। যখনই দুঃশাসন, গুম, খুন, আধিপত্যবাদের কোন রাজ্য প্রতিষ্ঠার চক্রান্ত ষড়যন্ত্র আসবে তখনই বারবার জুলাই বিপ্লব, জুলাই অভ্যুত্থান, জুলাই জাগরণ আমাদের সামনে আবারও আসবে, বারবার আসবে, আসতেই থাকবে। যদি জুলাইয়ের চেতনা বাস্তবায়ন করা না হয়, যদি দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, বৈষম্যহীন, ন্যায় বিচারের, ইনসাফের মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে কেউ যদি কোন আপোষ করেন, সে যাই হোক না কেন, সরকার হন আর রাজনৈতিক দল হন, এদেশের জনগণ তাদেরকে কখনোই বরদাস্ত করবেন না। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা ঐক্যবদ্ধ আছি, এদেশের জনগণ ঐক্যবদ্ধ আছে, এদেশের শহীদ পরিবারের সন্তানগুলো, সদস্যগুলো জাগ্রত আছে, এদেশের আহত গাজী যারা জীবনের বিনিময়ে নতুন বাংলাদেশ এনেছেন তারাও জেগে আছে। জুলাই আগস্টের চেতনা বিরোধী কোন চক্রান্ত, কোন ষড়যন্ত্র এদেশের জনগণ মেনে নেবে না, নেবে না, নেবে না। তাই জুলাই বিপ্লবের মাধ্যমে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, তার স্থায়ী ভিত্তি রচনা করার জন্য বৈষম্যহীন, ন্যায় বিচারের, ইনসাফপূর্ণ মানবিক নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের প্রত্যয় হচ্ছে, আমাদের শপথ হচ্ছে, আমরা জাগ্রত থাকব, আমরা সজাগ থাকব। যখনই আহ্বান জানানো হবে তখনই আমরা বাঁধ ভাঙ্গা জ্বরের মতো রাজপথে এসে দাঁড়াবো, আবারও নতুন জুলাইয়ের অভ্যুত্থান আমরা ঘটাবো ইনশাআল্লাহ। সে আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, বিশেষ করে সাংবাদিক বন্ধুগণ সেই সকাল থেকে এখন পর্যন্ত আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী জিন্দাবাদ। আমাদের আন্দোলন চলবেই চলবে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা এখনই রাস্তা ছেড়ে দেবেন। বিকালে একটি কর্মসূচিতে আপনাদের যাওয়ার কথা আছে। যাদের আমাদের মহানগরীর সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেন ভাইয়ের সাথে সমন্বয় করে, কামাল ভাইয়ের সাথে সমন্বয় করে আপনারা তিনটায় সেখানে উপস্থিত হয়ে যাবেন। সেখানে যাদের যাদের যাওয়ার কথা রয়েছে আপনারা দেলোয়ার ভাইয়ের সাথে সমন্বয় করে দেলোয়ার ভাইয়ের নেতৃত্বে সেখানে চলে যাবেন। সবাইকে ধন্যবাদ। রাস্তা ছেড়ে দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাইরা, যাদের কাছে ফেস্টুন আছে, ফেস্টুনটা আপনি এখানে রাখবেন, মোটামুটি ব্রিজের নিচে রাখেন অথবা পিলারের নিচে রাখেন, আপনারা এক জায়গায় রাখেন। এখান থেকে আমরা এটা আবার মহানগরী অফিসে নিয়ে যাবো। ফেস্টুনগুলো সকলকে পিলারের নিচে রাখার জন্য অনুরোধ করা হচ্ছে।